আমি যে কথা আজকে তাকরার করতে চাই সেটা হলো মহান আল্লাহর ইচ্ছা, চাওয়া, পছন্দ আল্লাহ পাকের আমাদের প্রতি, যে আমাদের যদি কোনো কিছুর জরুরত হয় তাহলে যেন আমরা সেই জরুরত মিটাইতে আল্লাহর দ্বারস্থ হই এবং আল্লাহর কাছেই যেন কই, কোনো বান্দার কাছে যেন না বলি, আল্লাহর কাছেই যেন চাই। যদি কিছু চাই তা যেন আল্লাহর কাছেই চাই, এটা আল্লাহ তাআলা চান। আমরা যেন কখনো মানুষের দুয়ারে দ্বারস্থ না হয়ে যাই, আল্লাহর দুয়ার যেন কখনো আমরা ভুলে না যাই, আমরা সব সময় যেন আল্লাহর দুয়ারেই থাকতে পারি। এইটাকে সহজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে আহম গুরুত্বপূর্ণ একটি ইবাদত দান করেছেন, সে ইবাদতের নাম হলো দোয়া। দোয়া নামক ইবাদত। দোয়া এটি মুস্তাকিল একটি ইবাদত। আর দোয়া হুয়াল ইবাদত। দোয়া সকল ইবাদতের হিস্সা, এমনকি মানব জীবনের সকল কর্মকাণ্ডে কাজে দোয়ার অবস্থান রয়েছে। নবীজির প্রত্যেকটি সুন্নতের আগে পিছে আল্লাহর রাসূল দোয়ার তালিম উম্মতকে দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সুন্নাহ আমলের মধ্যে দোয়ার তালিম রয়েছে। অর্থাৎ বান্দাকে আল্লাহর কাছে প্রত্যেকটি কাজে শব্দে শব্দে চাওয়ার তালিম প্রদান করা হয়েছে। যেমন কেউ মসজিদে ঢুকবে তখন দোয়া করে ঢুকতে হয়। ওই যে এখনো মসজিদের গেটে দোয়া লেখা আছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। বের হবে দোয়া পড়ে বের হইতে হয়। কেউ ঘরের ভেতরে প্রবেশ করবে দোয়া করে ঢুকতে হয়, ঘর থেকে বের হবে দোয়া করে বের হইতে হয়। কেউ জামা পরবে দোয়া করতে হয়, জামা খুলবে দোয়া করতে হয়। বাথরুমে ঢুকবে তাও দোয়া করতে হয়, বাথরুম থেকে বের হয়ে দোয়া করতে হয়। দোয়ার একটা আজব দখল শরীয়তে ইসলামে রয়েছে। এটা প্রত্যেকটা ইবাদতের মগজের জায়গায় রয়েছে। মানব দেহের ভিতরে মগজের মূল্য যেমন, মানব জীবনের প্রত্যেকটা ইবাদতের ভেতরে দোয়ার মূল্য তেমন। আল্লাহর রাসূল বলেন, আদ-দুআ মুখুল ইবাদাহ, ইবাদতের একেবারে মগজ। এ কারণে দোয়া খুব গুরুত্বের সাথে করা, ইহতিমামের সাথে করা, দোয়ার সিলসিলাকে সামান্য সময়ের জন্য বন্ধ না করা। আজব ইবাদত দোয়া। দুটো হাত উপরে তোলেন তো, সোজা করেন।
না তাড়াতাড়ি জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। স্বাধীন বাংলাদেশ, জোরে বলেন আল্লাহু আকবার। কেউ বলবেন আসতে বলেন আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার সাথে ছিলেন, আপোষে কথাবার্তা বাদ দিয়ে এদিকে থাকেন। আর এই গলিতে যারা দাঁড়াইছেন তারা বসেন, যারা পেছন থেকে আসবে তাদেরকে বসার জায়গা করে দেন। আর আপনারা একটু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল হুজুর, কারণ আমার পরে আর এক ট্রেনের আর এক বগি যেটা, এটা কিন্তু লাগিয়ে দিছে একেবারে। মুফতি সাহেব আয়া পড়ছে, উনি যে কোনো সময় স্টেজে চলে আসবে। সুতরাং এক সেকেন্ডও যেন নষ্ট না হয়, এ কারণে আমি ভূমিকা বাদ দিয়ে সোজা আমি আমার আলোচনায় প্রবেশ করছি। দোয়ার একটা গুরুত্ব শরীয়ত ইসলামী সর্বোচ্চ। শরীয়তের কিছু ইবাদতের জন্য জাগার শর্ত আছে, কিছু ইবাদতের জন্য সময়ের শর্ত আছে, কিছু ইবাদতের জন্য পবিত্রতার শর্ত আছে, কিছু ইবাদত সময়ের সাথে বেঁধে দেওয়া হয়েছে, কিছু ইবাদত টাকার সাথে আছে, কিছু ইবাদত স্থানের সাথে আছে, কিছু ইবাদত বদনি, কিছু ইবাদত মালি, কিছু ইবাদত মুশতারিকা বাইনাল মালি ওয়াল বাদান, কিছু ইবাদত জায়গায় যায় না করলে হয় না, ঘরে বসে হজ্জে বাইতুল্লাহ হয় না, মাইজভান্ডারে গেলে কাবার তওয়াফ হয় না, অথবা তাবলীগ ইজতেমায় অংশগ্রহণ করলে হজ উমরা হয় না। হজ উমরার জন্য মক্কাতুল মুকাররমা পর্যন্ত পৌঁছতে হয়, ইহরাম পরে জায়গায় উপস্থিত হইতে হয়। আবার কিছু ইবাদত সময়ের সাথে আল্লাহ তাআলা খাস করেছেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওক্ত না হলে নামাজ পড়া যায় না, ওক্তের শুরু আছে শেষ আছে। হার হার ইবাদতের আলাদা আলাদা ওক্ত মহান আল্লাহ দান করেছেন। কিছু ইবাদত মাসের সাথে সম্পৃক্ত রয়েছে, রোজার মাস না আসলে সিয়াম সাধনার বরকত হাসিল করা যায় না। সিয়াম সাধনার আসল বরকত আল্লাহর কাছ থেকে যেটা বান্দা পাবে, রমাদান মাসের সাথে এর সম্পর্ক। এই মাস না আসলে সেই বরকত পাওয়া যায় না।
কোরআনে কারীম কেউ পড়তে চায় তো পবিত্র হইয়া ধরতে হয়, কমাস কম নাজিস হালত না হয়, জিসম যেন নাপাক হালত না হয়, তহারাতের হাল যেন বদনের ভেতরে বাকি রয়। এ কারণে হায়েজার কোরআনে কারীমের তিলাওয়াত নাই, অথবা নামাজ নাই, অথবা জানাবাতের হালতে কোরআনের তেলাওয়াত নাই। আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতেরও কিছু শর্ত দিয়েছেন, কিন্তু দোয়া মানব জীবনের এমন একটা ইবাদত যে ইবাদতের ভেতরে মহান আল্লাহ জায়গা, সময়, তহারাত কোনো শর্ত জুড়ে দেন নাই। যেখানে যেথায় বান্দা তার রবের কথা স্মরণ হবে, খালি দরখাস্তটা দিয়া বলবে, আল্লাহ আমি কিন্তু এটা চাই। আল্লাহ বলেন, চাইবা তুমি, চাওয়ার দায়িত্ব তোমার আর দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আজব এক ইবাদত, নিষিদ্ধ কোনো হালাতে নাই। কোরআন তেলাওয়াতের নিষিদ্ধ হালাত আছে, জিকিরের নিষিদ্ধ হালাত আছে, দোয়ার নিষিদ্ধ হালাত নাই। নামাজের নিষিদ্ধ হালাত আছে, রোজার নিষিদ্ধ সময় আছে, কিন্তু দোয়ার কোনো নিষিদ্ধ হাল নাই। হায়েজা ঋতুস্রাব চলছে, নামাজ পড়তে পারে না বটে, দোয়া করতে পারবে, মুসাল্লা বিছায়া ওয়াক্ত মতো পাঁচ বেলা বলবে, আল্লাহ সেজদাটা দিতে পারলাম না, মাফ করে দিয়েন। দোয়াটা করবে যে আল্লাহর কাছে বলবে, এইটার সুযোগ আছে, তার যত চাওয়া আছে আল্লাহর কাছে চাইতে থাকবে। আল্লাহু আকবার করে বলেন, চাইতে থাকবে। এই যে আপনারা যেমন এখানে আসছেন, এখানেও একটা আহমিয়ত আছে দোয়া। এর বড় বড় হুজুররা আছে, তারা দোয়া করবে, তাদের দোয়া করবে, কারণ দোয়ার হালতটা এত দামি হালত। বান্দা যখন দোয়ায় লেগে যায়, বান্দার সাথে আল্লাহর সাথে তখন সরাসরি সম্পর্ক হয়ে যায়। বান্দা যখন দোয়ায় লেগে যায়, বান্দার মাঝখানে আল্লাহ তাআলা কোনো হিজাব পর্দা রাখে না, সরাসরি বান্দা টু আল্লাহ, আল্লাহ টু বান্দা। বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ বান্দাকে দেয়। বান্দা আল্লাহর কাছে চায় আর আল্লাহ বান্দাকে দেয়, মাঝখানে কেউ নাই। এটা মানুষ আল্লাহর কাছে সরাসরি সম্পর্ক করার একটা বড় ইবাদত হলো দোয়া।
এ কারণে আল্লাহর রাসূল বলেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যখন কিছু চাইবা তখন আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে ছাড়া আর কারোর কাছে কিছু চাইও না। কেন চাইবা? আল্লাহর চাইতে কাছে তোমার কেউ নাই। চালাকরা তো কাছের লোকের কাছেই চায়। আল্লাহ বলে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার ঘাড়ের শাহরগ যতটুকু নিকটে, মহান আল্লাহ আমার তার চাইতে বেশি নিকটে। চাওয়া তো যায় তার কাছে, যার কাছে চাইলে পাওয়া যায়। যেটা চেয়েছি এটা যার কাছে আছে তার কাছে চাইলে লাভ আছে। আপনি আন্দাজে একজনের যা কইছেন টাকা দেন, কয় নাই। যা কইছেন 5000 টাকা দেন, ধার দেন, কয় নাই, 500 টাকা নিতে পারস। যা চাইছেন তা নাই, অথবা যা চাইছেন যতটুকুন চাইছেন ততটুকুন নাই। তার খাজানা ছোট, কিন্তু আল্লাহ তাআলার খাজানা এত বড় যে বড় খাজানা বান্দা চায় নিয়া কখনো কুড়াইতে পারবে না।